চালকের অবস্থা। এই এই কেমনি কিলো, কেমনি কিলো রাস্তার লগে বুঝলাম না, হঠাৎ করে এত সুন্দর রাস্তা। এই ভাই তুমি কি আসো কি রে ভাই?
ভাই রে ভাই, ভাই আরে ভাইকে তুললেন আমার আগে বাঁচান, পরে কইতাছি রে ভাই।
হ্যাঁ কি কেমনি হলো ঘটনা, কেমনি হলো? হ্যাঁ ওটা দি এটা কেমনি কি হলো ঘটনা, কেমনি কি হলো বুঝলাম না। এত সুন্দর রাস্তা এরকম হঠাৎ করে তুমি পড়ে গেলে মাঝখানে, কেমনি হলো এর ঘটনাটা?
ভাই ব্যালেন্সে মিস্টেক হয়ে গেছে গা, ব্যালেন্স মিস্টেক করে লাগছে
হ্যাঁ ইসি রে, আর তোমার তো চাকা তো একবার সব কিছু ধোয়া এসে একবার যা আছে সব রিপিম তো আগে থেকেই নাই।
ভাই। গাড়ি কি নিচে গেছে গাড়ি একবারে?
না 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 নিচে গেছে, উঠো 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 উঠো। ইস পাও কি অবস্থা রে।
ভাই রে ভাই,
ইস, ভাগ্য ভালো যে তুমি একবার নিচে যাও নাই, নয়তো আর অবস্থা খারাপ।
আল্লাহ বাঁচাইছে
হ্যাঁ ইসি রে, আর বাইরে চালাইতে হইবো।
ভাই রে ভাই, বাঁচাইছে রে ভাই, বাঁচাইছে।
আর বেশিরভাগ ক্ষেত্রে তো তোমাদের যারা ফাপড়ি চালক আছে তাদের ক্ষেত্রে তো এরকম ভুল হয়ে থাকে, মনে হয় উল্টা পাল্টা রাইড করছিল চালাইছিল, আর একবার এই অবস্থা হয়েছে। ইস, আজকে থেকে দেখো যদি ও আরো নিচে গেত তাহলে কি হতো। আসলে ভাই যারা নতুন বিগিনার আছেন তাদের ক্ষেত্রে কিন্তু এরকম হতে থাকে বা এরকম কিন্তু হয়। তো ভিডিওটি সম্পূর্ণ এন্টারটেনমেন্ট, যারা নতুন বিগিনার্স আছেন, যারা নতুন চালক আছেন, সো কেয়ারফুল, সাবধানে রাইড করবেন।